পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টরের এসবিআই ব্যাংক একাউন্ট থেকে লক্ষাধিক টাকা গায়েব। রাজধানীর শালবাগান এসবিআই ব্যাংকের গ্রাহক তিনি। এমন চাঞ্চল্যকর ঘটনায় সাইবার ক্রাইম শাখায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
এবার ব্যাংকে গচ্ছিত টাকা হারালেন রাজ্য পুলিশের অবসরপ্রাপ্ত সাব ইন্সপেক্টর চিত্তরঞ্জন ঘোষ। আগরতলার পটুনগরে তার বাড়ি। তিনি শালবাগান বিএসএফ ক্যাম্প লাগোয়া এসবিআই ব্যাংকের দীর্ঘদিনের গ্রাহক। সোমবার ব্যাংকের বই আপডেট করে তিনি দেখতে পান পাসবুক থেকে দফায় দফায় 1 লক্ষাধিক টাকা তোলা হয়েছে, অথচ তিনি সে ব্যাপারে কিছুই জানেন না। পাসবুকের ট্রানজেকশন দেখে তিনি অবাক হন। তিনি জানিয়েছেন, পাসবুক চেক করে সঙ্গে সঙ্গেই বিষয়টি তিনি ব্যাংক ম্যানেজারকে জানিয়েছেন, কিন্তু স্থানীয় এসবিআই ব্যাংক ম্যানেজার ব্যাপারটি বিশেষ পাত্তা দেননি। এতে চিত্তরঞ্জন বাবু স্বাভাবিক কারণে মর্মাহত হন। পরে সেখানে একটি কমপ্লেন লেটার লিখে জমা দিয়ে এয়ারপোর্ট থানায় একটি অভিযোগ জমা দেন। পরে রাজ্য পুলিশের সাইবার ক্রাইম বিভাগে যোগাযোগ করেন এবং সেখানেও একটি অভিযোগ জমা দেন। তবে এখনো পর্যন্ত তার হাতিয়ে নেওয়া টাকাগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। সোমবার ঘটনাটির পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের সামনে তিনি তার প্রতিক্রিয়া তুলে ধরেন।
আমি retired sub inspector Chittaranjan Ghosh. গতকাল আমি হঠাৎ করে চিন্তা করলাম আমার অ্যাকাউন্টটা স্টেট ব্যাংক শালবাগান, এই অ্যাকাউন্টটা একটু চেক করার জন্য আমি এটিএম থেকে 1000 টাকা উইথড্রল করি। আমার বইয়ে সর্বমোট 4 লক্ষ টাকার উপরে ছিল। আমি দেখি 3 লাখ কত হাজার টাকার মতো আমাকে দেখাইতেছে। তখন আমার একটু সাসপেক্ট হয়েছে যে আমার এত টাকার হিসেবে গরমিল হইতেছে, ব্যাপারটা কি? সকাল দিকে আমি গান্ধীগ্রাম স্টেট ব্যাংকে যাই, গিয়ে আমার বইটাকে আপ টু ডেট করি। করার পরে দেখি যে আমার এখানে 1,20,000 টাকার মতো নাই। তখন আমি সাথে সাথে শালবাগান ওই বিএসএফ এর ভেতরে যে এসবিআই আছে ওটাতে গেলাম এবং ওনাদেরকে বললাম, ম্যানেজারকে বললাম। ম্যানেজারও বেশি গুরুত্বও দেয়নি। ওনাকে আমি জিনিসটা জানিয়েছি এবং স্টাফকে জানিয়েছি। সাথে সাথে ব্রাঞ্চের অন্য একজন বলল, আপনি একটা ইয়ে দিয়ে যান, অ্যাপ্লিকেশন দিয়ে যান, আমরা এটা হেড অফিসে পাঠাবো, এইরকম বলল। তখন আমি এটা দিয়ে আসলাম। যতটুকু সহযোগিতা আমি ম্যানেজার বাবুর কাছ থেকে পাওয়ার আশা করে গিয়েছিলাম সেইটুকু আমি পাইনি। খুবই উনি আমাকে এত সাহায্য করেনি। তারপর সাথে সাথে আমি আমাদের এরিয়ার যে থানা আছে নরসিংগড় থানাতে আমি যাই, গিয়ে আমি সেকেন্ড অফিসার ছিল, ওনার কাছে আমি একটা অ্যাপ্লিকেশন দায়ের করি এবং ঘটনাটা জানাই। তারপর আমি সাইবার ক্রাইমে যাই, এইখানে গিয়ে আমার এইগুলো জানাই, কত টাকা আমার কিভাবে লস হয়েছে এটা পাওয়ার জন্য।
এই ঘটনায় তিনি আশ্চর্য হয়ে পড়েন। ব্যাংকে টাকা রাখা হয় কেননা ব্যাংকে নিরাপত্তার গ্যারান্টি রয়েছে, এতদিন এটাই ছিল তার বিশ্বাস। কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মতো একটি শাখা থেকে এরকম ঘটনার ফলে তিনি ভরসা হারিয়ে ফেলেছেন। এই ঘটনায় অন্যান্য আমানতকারীরা আতঙ্কিত হয়ে পড়েছেন। এক দুটি ঘটনা নয়, রাজ্যে বিভিন্ন ব্যাংকের গ্রাহকের টাকা এভাবেই লুট হয়ে যাচ্ছে। কষ্টার্জিত টাকা ব্যাংকে রেখে যারা টাকা নিরাপত্তা পাচ্ছেন না এবং সর্বস্ব হারাচ্ছেন, তাদের অনেককেই সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের অমানবিক আচরণের মুখে পড়তে হয়েছে। ক্ষতিগ্রস্ত অনেকেই প্রশ্ন তুলেছেন, কেন ব্যাংক তার দায় এড়াচ্ছে? এরকম ঘটনাবলীর পর ব্যাংকের যারা অ্যাকাউন্ট হোল্ডার, তাদেরকে ব্যাংক কর্তৃপক্ষ কেন কোনো ধরনের সহযোগিতা করছেন না? এর পেছনে কি রহস্য রয়েছে? এই বিষয়টি যেখানে অন্যতম প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেই জায়গায় কেন আজ পর্যন্ত ব্যাংক কর্তৃপক্ষ ব্যাংকের গ্রাহকদের সতর্ক করার জন্য কোনো ধরনের কর্মসূচি গ্রহণ করছেন না? Bureau report, headlines Tripura national.